আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা তেমন একটা ভালো নেই। আমরা কেন ভালো নেই সেইটাই আপনাদেরকে দেখাতে চলে আসলাম। বাবুর আব্বু আমাকে বাঁশের সাঁকোর কাছে নামিয়ে দিয়ে গেল। আর ওই যে দেখতে পাচ্ছেন বাবুর আব্বু চলে যাচ্ছে, সে কাছে কিনারে হয়তো বাইকটা রেখে অন্যদিক দিয়ে চলে যাবে। আমি এতটা পানি পার হতে পারবো না বলে বাঁশের সাঁকো বেয়ে চলে আসলাম এই পারে।
আসলে গাইস, আজকেও আমরা এসেছি ঝালের মাঠ দেখতে, আর বাধ্য হলাম আবারও এখানে আসতে, কারণ আপনাদের একটা জিনিস দেখাবো।
যে বাবুর আব্বু চলে আসছে। তা গাইস, ঝালের মাঠে এই জন্যই আসলাম দেখার জন্য। একটানা 4-5 দিন বৃষ্টি হওয়ার কারণে দেখেন গাইস আমাদের ঝাল গাছের কি অবস্থা, প্রায় 3 ভাগের 2 ভাগে মারা গেছে, তাই না? একদমই শেষ, কি একটা অবস্থা হয়েছে।
কালকে তাজা গাছে তাই মেরে গেছে।
আবার সামনেও তো আবহাওয়া খুব খারাপ, এই গাছ তো টিকবে না, এগুলোর মধ্যে যাবে। এই যে আজকে এই যে মারা যেতেছে এগুলো,
কালকে বাইসে বাইসে তুলছি, আজকে আবার এই যে মেরে গেছে।
কি অবস্থা হয়েছে আল্লাহ। এই যে দেখুন গাইস, গাছগুলা শুকাই গেছে,
কালকে ভুল করলাম আমি, বললাম যে
একদমই মারা গেছে এগুলা।
তাহলে আমরা 50 টাকার বেশি কি ভুল করলাম, তেলের লাভ
মাঝখানে মাঝখানে দু একটা তাজা আছে আর সব মারা গেছে। কি একটা ক্ষতি হয়ে গেল গাইস। এই যে দেখুন, এটাও আজকে শুকিয়ে গেছে। যেগুলো আছে এগুলো বাঁচবে না, এগুলোই হয়ে যেতেছে।
একটা বেশি না। কাল কি হয়েছে, সবগুলো তাজা ছিল,
যে খরানি, যে রোদ উঠছে, রোদের যে তাপ,
বললে বিশ্বাস করবেন না গাইস, এত সমস্যার পরেও এই ঝাল বিক্রি করেই কিন্তু আমাদের পরিবারের সমস্ত খরচ এবং কি বাজারঘাট করা হতো।
এত দামের জিনিস এত কষ্ট করে কত খরচ করছে এর পেছনে,
খরচ জিতলো না, পানির অভাবে হইলো না, আবার সেই পানিতে এবার মেরে দিয়ে গেল। যতবা হইলো পানির অভাবে দুইবার লাগাই তিনবারের বেলায় ঝাল হইলো, তারপরে আবার এই যে মেরে গেছে,
পানির জন্যই মারা গেল গাছ। এই ঝালের বোটা শুকাই গেছে না,
শুকাই গেছে। হ্যাঁ শুকাই গেছে এগুলো। এবার ঝালের প্রচুর দাম হবে, সব মারা গেছে।
এইগুলা বিক্রির সাথে সাথে 400-500 টাকা কেজি হয়ে যাবে।
এই রোদ যদি না হইতো তাহলে বাইশ
এই ওই পাশের গাছগুলা বেশিরভাগ তাজা, ওই পাশে
কাল তো এগুলো মরা দেখাই যায়নি।
বড়াতে নাই বেশি দিন, কেবল একবার দুবার তোলা হয়েছে আর নষ্ট হয়ে গেল।
এই দিকে কি অবস্থা, এইদিকে সবই মেরে গেছে, দুই একটা গাছ তাজা আছে।
ছোট গাছগুলোর মধ্যে বেশি মারা গেছে।
এই যে এইগুলো কালকে তাজা ছিল, কত কি ঝাল হয়ে দিয়েছে, কত ঝাল।
আসলে গাইস পরিস্থিতি খারাপ হলে সব দিক থেকেই হয়, মানে সব দিক থেকে আমাদের এরকম অবস্থা হইতেছে। আসলে আমরা ভেবেছিলাম পরিস্থিতি এতটা খারাপ হওয়ার পরেও আমাদের এই দুঃসময়ে কিন্তু এই একটা মাত্রই ভরসা ছিল, যেটা থেকে আমাদের এই পরিস্থিতির মধ্যেও কিছুটা হলেও উপকার পেয়েছি। গত 4-5 দিন আগেও আমাদের এই পুরো পরিবারটা এর উপরেই নির্ভরশীল ছিল। আপনারা সবাই জানেন গাইস, কম বেশি প্রত্যেকটা জেলাতে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে 4-5 দিন। এই বৃষ্টির কারণেই আমাদের এত বড় একটা ক্ষতি হয়ে গেল। আর গাইস, আমার শ্বশুর একজন কৃষক, আর আমরা কৃষকেরই সন্তান। একজন কৃষকই বুঝে যে একটা ফসল 3-4 মাস এক নাগাড়ে কষ্ট করার পর তার চোখের সামনে এইভাবে নষ্ট হয়ে গেলে কতটা খারাপ লাগে। আসলে আমাদের কপালটাই খারাপ, অবশেষে যতটুকুই ছিল চোখের সামনে সেটুকুও নষ্ট হয়ে গেল। এই যে এই গাছগুলো, এগুলো তো রেখে দিছে, এগুলো তো ওই যে আজকে এই দেখেন গাইস, এই যে ঝাল মানে তোলা হয়নি কালকে, মানে আমরা বেছে বেছে মারা গেছে সেই গাছগুলা থেকে তুলছিলাম, তা আজকে দেখি আবার তাজা ছিল সেই গাছগুলো মারা গেছে।
কিন্তু আজকে হ্যাঁ ওইগুলো রেখে দেওয়া হয়েছিল, তোলা হয়েছিল না। এই গাছে কি পরিমাণে মরিচ আইছে, মরিচ প্রচুর মরিচ আইছে। সেই মরিচগুলো যে গেল,
একবার না দুইবার ভালো করে তোলা হয়েছে, দুইবার, আর শেষ,
দুইবার তোলা হয়েছে, এবার তিনবার তোলা হইতো। শেষ।
এবার শেষ।
যে পরিমাণে মরিচ হয়েছিল প্রচুর ধরা হয়েছিল। কপালে ছিল না। এই গাছগুলো প্রচুর মরিচ ছিল।
আজকে তুলি ফেলাই ওইগুলা।
এই গাছগুলো দেখো দেখো লম্বা লম্বা মরিচ, এগুলোর দাম বেশি। এই যে লম্বা লম্বা মরিচ, এগুলোর প্রচুর দাম। এগুলো
আর দাম দিয়ে কি করবা, থাকলে তো বিক্রি করবা।
আসলে কপালে নাই, সবই শেষ হয়ে গেল আমাদের। এইটুকু একমাত্র ভরসা ছিল আমাদের ইনকামের, সেই ইনকামের পথগুলো বন্ধ হয়ে গেল আস্তে আস্তে, সবই শেষ আমাদের।
যাই হোক, একটু ভরসা পাইছিলাম আর কি, ভরসা
ভরসা ছিল, যাই হোক বিদেশে মায়ের খাইছি সমস্যা নাই, এখান থেকে যাই হোক ইনকামের উৎসগুলো আসতো।
চতুর্দিক দিয়ে এই যে এইগুলো মারা গেল।
সব মারা যাবে, একটাও বাঁচবে না।
এগুলা দেখো তাজা দেখা যাচ্ছে, ঝাল কালকে ছিঁড়ছো বেছে বেছে এগুলা রাইখে দিছিল, রাইখে দেওয়া হয়েছিল আশা করে যে হয়তো বাঁচতে পারে, কিন্তু তাও হইলো না।
এগুলো রেখে দিছিলাম কালকে, বাঁচতে পারে। তো এগুলা হয়েছে মানে পাতা আউড়ে গেছে আর কি, আউড়ে গেলে সেটি মারা যাবে। এই যে এইগুলাই হয়েছিল, এটাও আওড়াই গেছে,
এই যে এটাও শেষ, এটা যাবে। তাজা দেখা যাচ্ছে কিন্তু দেখো পাতা নরম হয়ে গেছে, এই যে
নরম হয়ে গেছে।
কিচ্ছু করার নাই না।
তিন ভাগের দুই ভাগ কি এক ভাগও নাই, দেখছো না, সবই মারা গেছে, দুই একটা তাজা আছে, এগুলা হয়েছে মারা যাবে।
দেখো এই যে ঝাল।
যাক আল্লাহ যা করে নাকি ভালোর জন্যই করে, হয়তো ভালো কিছু সামনে রাখছে আমাদের জন্য হয়তো বা।
তো যাই হোক গাইস, এই যে আমাদের পরিস্থিতি মানে খারাপের দিকে শুধু যাচ্ছে। তো যাই বিকেলে এসে যেগুলো আছে এগুলো তুলে নিতে হবে।
সেগুলো তুলবো। যে মরিচে যে পরিমাণে ধরছিল মরিচ প্রচুর ধরা ধরছে, এই যে এইগুলা প্রচুর ধরা ধরছে। এই যে এই গাছটা হয়েছে মারা যায়নি।
এই দেখো, এই যে এখানে দেখাও।
হ্যাঁ, এইগুলা কালো মরিচ, এগুলার দাম বেশি। আর এইগুলা হচ্ছে সাদা মরিচ, সাদা মরিচ ধরে বেশি, প্রচুর ধরা ধরে।
আমরা তো আশা করেছিলাম যাই হোক এখান থেকে আমাদের সংসারটা ভালোভাবে চলবে।
হুম।
তো গাইস কি আর বলবো, যাও ওই পাশ দিয়ে যাও, আমি এই পাশ দিয়ে যাই। তো সবাই দেখেন গাইস, তো আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন, আমাদের এই পরিস্থিতি যেন আমরা ধৈর্যশীল হয়ে থাকতে পারি আর মোকাবেলা করতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।